আমাদেরকে শাপলা চত্বরে কি নিষ্ঠুর ভাবে গুলি করে হত্যা করেছে পাখির মতো, আপনারা জানেন। শেখ হাসিনা জানেন, এই এলাকার কোন মসজিদের ইমাম সাহেব বলতে পারবে না যে আমরা নির্ভয়ে ছিলাম। ইমাম সাহেবরা খুতবা পড়াতেন, ইমাম সাহেব সাহেবরা আল্লাহু আকবার করে নামাজ পড়াতেন। সেই ইমাম সাহেবরা কিন্তু ভয়ে থাকতেন। আমার কাছে আসতেন যে বাবা কথা তো বলা যায় না, ভয় করে। ডিবি, সিআইডি, পুলিশ মসজিদের ইমাম সাহেবদের পিছনে লেগে থাকত। আমাদের হাজার হাজার ছেলে মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে সারা বাংলাদেশে। তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে লন্ডনে পাঠানো হয়েছে, দেশান্তরী করা হয়েছে, সাত সাগরের ওপারে তিনি সেখানে তাকে থাকতে হয়েছে। এখনো তিনি আছেন। দেশের পরিস্থিতি আর একটু ভালো হলে তিনি নিশ্চয়ই ফিরে আসবেন। সেই জেল জুলুমের অংশ হিসাবে আপনাদের এখানে এই ইউনিয়নে রাসেল আলীম, সোহাগ মিয়াজি, শাহিন মিয়াজি, শফিক ব্যাপারী, বাবু খা, আনোয়ার হোসেন, মিজানুর রহমান মিজান, আজিবুর রহমান, আলী রেজা, আলামিন, আরিফ, মোহাম্মদ সাফায়েত হোসেন, রফিক ব্যাপারী, ইসাক ব্যাপারী, তাদের সবাইকে জেলে যেতে হয়েছে। কি তাদের অপরাধ ছিল? এই এলাকায় যারা আওয়ামী লীগ করে তাদের সঙ্গে এই এলাকায় তারা এই হাটে মাঠে ঘাটে তারা একসঙ্গে বড় হয়েছে। এই এলাকায় যারা জন্ম নিয়েছেন, এইখানে পায়ে পায়ে একসঙ্গে বড় হয়েছেন, তাদের শত্রুতার কারণে, এই আওয়ামী লীগের এইখানকার নেতাদের শত্রুতার কারণে আমাদের এই নেতাদের, আমাদের এই ছেলেদেরকে জেলে যেতে হয়েছে। অন্যায় তারা বিএনপি করে, অন্যায় তারা জামাতে ইসলাম করে। বিএনপি করার কারণে আমাদের এই ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়ে, আইনের প্রতি বৃদ্ধ আঙুল দেখিয়ে আমাদের ছেলেদেরকে কারাগারে দেওয়া হয়েছে। আমাদের বহু ছেলের নামে মামলা হয়েছে, রাতের পর রাত, দিনের পর দিন। এই এলাকার ছেলেরা ঘরে থাকতে পারেনি। এই এলাকার আমাদের দলের নেতাদেরকে, আমাদের দেলোয়ারকে এবং আরো অনেককে নিষ্ঠুরভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে। এই এলাকার আওয়ামী লীগের ছেলেরা করেছে।
আমি তো চিন্তাই করতে পারি না। রাজনীতি এক একজন করতে পারে, তারা এক দল করে, আমরা এক দল করি, না না সব মানুষ এক দল করবে না তো, কে ও দল করবে, কে ও দল করবে, কে সে দল করবে, কিন্তু সম্পর্ক এরকম শত্রুতার পর্যায়ে কেন যাবে? কেন আপনি শত্রুতার পর্যায়ে নিয়ে যাবেন? শত্রুতার পর্যায়ে নিয়ে গেল সারা বাংলাদেশে, শত্রুতার পর্যায়ে নিয়ে গেল সারা বাংলাদেশের মতো রাজবাড়ী জেলায়, শত্রুতার পর্যায়ে নিয়ে গেল পাচুরিয়া ইউনিয়নে। আজকে সেই কারণে আল্লাহ এর বিচার করেছে, আল্লাহ এর বিচার করেছেন। রাজপথে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র তরুণরা বেরিয়ে এসেছে। যখন আমার সন্তানকে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা বেরিয়ে এসেছে। সেই উত্তাল আন্দোলনের সময় আপনাদের মেয়ে, এই এলাকার মেয়ে সোনিয়া আক্তার স্মৃতি, আমাদের ইয়ের মেয়ে, সাত্তার ভাইয়ের মেয়ে, সাত্তার ভাই আছে না এখানে? কোথায়? এই যে সাত্তার ভাইয়ের মেয়ে স্মৃতি কোথায় গেল? স্মৃতি, আমাদের স্মৃতি শুধু ফেসবুকে একটা কথা লিখেছে যে আওয়ামী লীগের লোকজন এমন কুৎসিত কথা বলে যা শোনা যায় না। এই একটি কথা বলার কারণে আমাদের এই মেয়েটিকে চার মাস কারাগারে রাখা হয়েছে। মধ্যরাতে ডিবি গিয়ে তার বাড়িতে কড়া নাড়িয়েছে, মধ্যরাতে স্মৃতিকে জেগে ডেকে তুলেছে। তার ছোট ছোট শিশু সন্তান, তাদের কান্না আহাজারি, সেই কান্না আহাজারি পুলিশ ডিবির মনকে হৃদয়কে এতটুকু নরম করতে পারেনি। স্মৃতিকে ধরে নিয়ে গেছে, চার মাস স্মৃতি জেলে। আমি স্মৃতির মামলা নিয়ে দৌড়াদৌড়ি করি। অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের নিজের নিচের আদালত স্মৃতিকে জামিন দিল না। আমরা গেলাম জজ কোর্ট, জজ কোর্ট স্মৃতিকে জামিন দিল না। আমি অবাক হয়ে গেলাম, একটা মেয়ে কি এমন কথা বলল যে তার জামিন হলো না, জজ কোর্ট তার জামিন দিল না। আমি গেলাম হাইকোর্ট, হাইকোর্টে তাকে জামিন করলাম, কিন্তু সুপ্রিম কোর্ট তার জামিন স্থগিত করে দিল। চেম্বার জজ তার জামিন স্থগিত করলো যে না, ওকে জামিন দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট দুই মাস তার জামিন দেয়নি।
কি এমন কথা শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে, সেই জন্য সোনিয়া আক্তার স্মৃতিকে চার মাস জেল খাটতে হয়েছে। আপনাদের এই এলাকার মেয়ে, এইখানে যার জন্ম, এইখানকার মাটি মানুষের সঙ্গে যে মেয়েটা বড় হয়েছে, সেই মেয়েটা এখানে আছেন ডেজি মহিলা, রাজবাড়ির মানে উত্তপ্ত রাজপথে মিছিলের সামনে যখন আমার সঙ্গে এই মেয়েটি ছিল, রাস্তায় যখন পুলিশ আমাদের উপর গুলি করলো রাজবাড়িতে, টিয়ার গ্যাস দিল, টিয়ার গ্যাসে আমার বাড়ি একেবারে অন্ধকার। আমি বাড়িতে পরিবার পরিজন নিয়ে থাকি। কেরামত কাজীর বাড়িতে তো কোনোদিন আমি একটা ঢিল দেই নাই। কেরামত কাজীর বাড়িতে আমি কোনোদিন একটা ঢিলের টুকরো দিতে দেই নাই। সেই আমার বাড়ি পুলিশের কাঁদুনে গ্যাসে ভরে গেল। সেই আমার বাড়ি পুলিশের মুহুর মুহুর গুলিতে আমার বাড়ি, আমি পরিবার পরিজন নিয়ে অস্থির হয়ে গেলাম। সেই আমার বাড়িতে মহিলারা, পাঁচুরিয়ার অনেক মহিলারাও গেছিলেন, সেই কাঁদুনে গ্যাস, সেই লাঠিচার্জ, তার ভেতরে দেখলেন গুলিতে আহত একশত ছেলে আমার বাসায়। সেই দিন রক্তাক্ত আমার বাড়ি পুলিশের গুলিতে। তার জবাব, তার জবাব কি আওয়ামী লীগ দেবে না রাজবাড়ী জেলার? তার জবাব কি কেরামত কাজী দেবে না? আঠারো সালে আমার নির্বাচন, আমরা দাঁড়িয়েছিলাম। আপনারা জানেন আঠারো সালের নির্বাচনে কি হয়েছিল? আমরা ঘর থেকে বের হতে পারি নাই। আঠারো সালের নির্বাচনে আমরা প্রথম সভা রাখলাম রাজবাড়িতে খলিফাপট্টি চত্বরে। সেই খলিফাপট্টি চত্বরে প্রথম মিটিংয়ে আওয়ামী লীগ হামলা করেছে আমাদের উপর। সেই সভায় আমি দাঁড়িয়েছিলাম। আমি তো ভাবি নাই যে আওয়ামী লীগ এটা করতে পারে, এটা তো আমি ভাবি নাই। রাজবাড়ী শহরে আমার জন্ম, আমি ওখানে বড় হয়েছি, আমি ওইখানে কলেজে পড়েছি, স্কুলে পড়েছি, আমি ওইখানে বড় হয়েছি, আমি ওইখানে স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, আমি পৌরসভার চেয়ারম্যান হয়েছি বারবার, আমি এমপি হয়েছি। আমার সভায় হামলা করবে আমি ভাবি নাই। আমি কোনো জায়গায় গেলে, রাজবাড়ির কোনো জায়গায় গেলে সেখানে কেউ আঘাত করতে পারে, ঢিল দিতে পারে, আক্রমণ করতে পারে, এ তো আমি ভাবি নাই। তাই হয়েছে। সে কি অবস্থা! সেই দিন খলিফাপট্টির চত্বরে মুহুর মুহুর আক্রমণে আমরা বিপর্যস্ত হলাম। তার সঙ্গে পুলিশ, তার সঙ্গে বিডিআর, তার সঙ্গে র্যাব।
তারপরে একদিনও আমাকে ঘর থেকে বের হতে দেয় নাই। তারপরে একদিনও আমার নেতাদেরকে নির্বাচনের কাজে ঘর থেকে বের হতে দেয় নাই। সেই জবাব কেরামত কাজী দেবে না, সেই কাজীরা সে তার জবাব পাচুরিয়া ইউনিয়নের নেতারা দেবে না, দেবে। কিন্তু বন্ধুগণ, আমি একটা কথা বলি আপনাদের। পাঁচই আগস্টের পর আমরা রাজবাড়িতে সিনিয়র নেতা এখানে যারা আছে সবাই আমরা বসছি, আমরা বলেছি রাজবাড়িতে আওয়ামী লীগ অনেক ক্ষতি করেছে। আমার আশেপাশে যদি আওয়ামী লীগের কেউ থেকে থাকো, কান খুলে শোনো। আওয়ামী লীগের কেউ যদি থেকে থাকো, কান খুলে শোনো। রাজবাড়িতে রাজনৈতিক সহাবস্থান ছিল, যে যে দলই করি, যে যে পার্টি করি, আমরা সন্ধ্যায় বাজারে এক জায়গায় বসতাম। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ ওয়ার্কার্স পার্টি করে, কেউ সিপিবি করে, কেউ জাতীয় পার্টি করে, কিন্তু আমরা এক জায়গায় বসে গল্প করেছি। এই যে রাজনীতির সম্প্রীতি, এটা রাজবাড়িতে ছিল। সেই সম্প্রীতি ধ্বংস করেছে কে? আওয়ামী লীগ। সেই সম্প্রীতি ধ্বংস করেছে আওয়ামী লীগ। সেই সম্প্রীতি রাজবাড়ী শহর থেকে শুরু করে রাজবাড়ী জেলার প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, গ্রাম পর্যায় পর্যন্ত সেই সম্প্রীতি নষ্ট করেছে আওয়ামী লীগ। একটা ওয়ার্ডে আর যেতে হবে কেন? ওই স্কুলের ম্যানেজিং কমিটিতে যেতে হবে। আওয়ামী লীগের নেতারা ওই সব স্কুল কলেজের ম্যানেজিং কমিটিতে ঢোকে, মসজিদ কমিটিতে ঢোকে, হাট বাজারে ঢোকে, টেন্ডার কমিটিতে ঢোকে, সমস্ত জায়গায় ঢোকে, নিজেরা ঢোকে, নিজের ভাইকে দেয়, বউকে দেয়, বেটার বউকে দেয়, মেয়েকে দেয়, ভাইস্তেকে দেয়। কেন? আমি বলেছি যে না, সমাজটাকে ঠিক করতে হবে, যার যার কাজ সেই সেই করুক। মসজিদ কমিটির সদস্য সভাপতি কে হবেন, মসজিদে যারা নামাজ পড়েন তারা ঠিক করুক। ওখানে আওয়ামী লীগ নামাজ পড়ে, বিএনপি নামাজ পড়ে, জামাত নামাজ পড়ে, সব দল নামাজ পড়ে, ওনারা ঠিক করুক। ওই বাসের মালিক আপনারা যারা, আপনারা ঠিক করেন কে হবে বাসের সভাপতি। ওইখানে আমাদেরকে আমরা যাব না। যার যার কাজ, যার যার পেশা, সেই সেই করুক। আমরা বলেছি প্রত্যেকটা জায়গায় যার যার কাজ তাকে করতে দিতে হবে।
যার যার কাজ তাকে করতে না দিলে সমাজ ক্ষতি হয়, রাষ্ট্র ক্ষতি হয়, আমাদের পাড়া মহল্লা ক্ষতি হয়, মানুষের মধ্যে শত্রুতা পয়দা তৈরি হয়। সেজন্য আমরা বলছি যে না, আপনাদের কাজ আপনারা করেন, সবকিছু নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা বলছি সবকিছু নিয়ে আমরা রাজনীতি করতে চাই না, সব প্রতিষ্ঠানে আমরা ঢুকতে চাই না। আমাদের কাজ হচ্ছে ওই সব প্রতিষ্ঠান যাতে নিরপেক্ষ ভোট করতে পারে, ওইখানে যাতে দলাদলি না হয়, সেই জায়গাটা ঠিক করে দেওয়া আমার কাজ। সিদ্ধান্ত আপনারা নেবেন, আমরা করেছি। সেই জন্য আমি ডিসি কে বলেছি, এসপি কে বলেছি যে আপনারা অকারণে কাউকে হ্যারাসমেন্ট করবেন না। আওয়ামী লীগের সমর্থ, আমার দলের একজন সাধারণ সমর্থক, তাকে নিয়ে জেলে দেওয়া হয়েছে। আমার দলের একজন চায়ের দোকানে বসে একজন একদিন একটা কথা বলছে, তাকে পরের দিন ধরে জেলে দিছে। এই আওয়ামী লীগের এইখানকার নেতারা ফোন করে ওই ওসির কাছে, দারোগার কাছে, তাকে রাত্রেবেলায় তুলে নিয়ে যায়। আমরা বলছি আমরা এটা চাই না, আমরা একটা সহাবস্থান চাই। এটা আমাদের রাজনৈতিক দায়িত্ব মনে করি। আমরা যদি চাইতাম, আমরা যদি চাইতাম, কাদের সাহেব বলছে না, কি কাদের জন্য, কাওয়া কাওয়া কাদের বলছে না যে বিএনপি আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে কি বলে পতন হয় তাহলে বিশ লাখ মানুষ মরে যাবে, বলছে না? একদিনে, একদিনে মরছে বিশ লাখ লোক মরে যাবে। আমরা যদি রাজবাড়িতে চাইতাম আওয়ামী লীগের কি সাউ বুনা পয়সা অবস্থা খারাপ করে দিতে পারতাম, আমরা করি নাই। আজকে কায়দা করে মোটরসাইকেলের র্যালি দাও, আজকে নতুন করে আবার বিএনপির একটা জামা গায়ে দিয়ে মনে করো যে এখানে একটা গ্রুপিং করে দেয় নাকি। রতন বলেছে, আমিও বলে দিলাম, আমাদের সৎ মন, আমাদের ভালো মন, রাষ্ট্রকে মেরামত করতে চাই, সমাজকে মেরামত করতে চাই, রাজনৈতিক পরিবেশ ঠিক করতে চাই। আমাদের এই ভালো মনকে দুর্বলতা কিন্তু মনে করো না ভাই। যদি মনে করো যে এটা দুর্বলতা, কিছু তো কয় না নাকি, কি বলতে পারি আমরা, কি করতে পারি আমরা, তুমি হয়তো ভাবতেও পারো না, কিন্তু আমরা তা করতে চাই না। রাজবাড়ির সমস্ত মানুষ আমাদের সমর্থন করে, আমাদেরকে ভালোবাসে।
কিন্তু আমরা তো করি না সেটা, আমরা করতে চাই না। কিন্তু আমি অনুরোধ করি, আমাদেরকে ঘুরে দাঁড়াতে বাধ্য করো না, আমাদেরকে ব্যবস্থা নিতে বাধ্য করো না। আওয়ামী লীগের ছেলেরা আসো, মায়ের কোলে শুয়ে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। আমি বলছি কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু সতেরো বছর ক্ষতি করেছ, আবার দয়া করে ক্ষতি করার চিন্তা করো না, করো না। ভয়ঙ্কর পরিণতি কিন্তু ভোগ করতে হবে। কয়েকজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, জামিন হয়েছে, আমি কিছু বলি নাই, ভোগ জামিন, আদালত জামিন দিয়েছে, ভালো। আমাদের ছেলেরা যখন অ্যারেস্ট হতো, জামিন দিলে আর একটা পেন্ডিং মামলায় অ্যারেস্ট করতো, করতো না? আমাদের কে জেল গায়ে পেন্ডিং মামলায় গ্রেপ্তার, কোর্ট জামিন দিয়ে দিত, পেন্ডিং মামলায় গ্রেপ্তার, জেল গেটেই গ্রেপ্তার, জেল গেটে পারাইতো, আবার গ্রেপ্তার, আবার জেল। করছো না? করছে তো। আমি পারি না। আমি ইশারায় যদি বলি যে পেন্ডিং মামলা লাগাও, লাগাবে। আমি মনে করেছি এটা আওয়ামী লীগ অন্যায় কাজ করেছে, সেই অন্যায় কাজ আমরা করব না, সেই অন্যায় কাজ আমরা করব না। সেই জন্য আমি বলি যে আমরা বলছি যে পেন্ডিং মামলা লাগানো কোনো এইগুলো তোমরা করবো না। যারা জামিন দিলে বাড়ি থাক, শান্ত থাক, নিজে আত্ম উপলব্ধি করুক, নিজের সঙ্গে কথা বলুক। অন্যায় হয়েছে, আওয়ামী লীগ অন্যায় করেছে, লুটপাট করেছে, মানুষ মেরেছে, আমার ভোট দিতে দেয় নাই, অন্যায় করেছে, তার দায় আমি আওয়ামী লীগ করি, আমাকেও নিতে হবে। এইটা তুমি মনে করো, এইটা তুমি ভাবো, ভাবে আত্মশুদ্ধির চেষ্টা করো। সেজন্য আমি বলি ভাই, বিএনপি একটা বিরাট দল। সেই বিএনপি সামনের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দাঁড়াতে হবে, আমাদের দায়িত্ব নিয়ে রাজনীতি করতে হবে। আমি একটা কথা বলি আমার নেতাদের, রাজনীতি হচ্ছে মানুষের সেবা। আওয়ামী লীগ আলারা যা করছে আমি যেন তাই না করি। আওয়ামী লীগ আলারা যা করে তুমি যদি তাই করো, তাহলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তোমার কিন্তু তাই হবে। আমাদের মানবতা, আমাদের সততা, আমাদের আদর্শ দিয়ে রাজনীতি করতে হবে, মানুষের সেবা করতে হবে।
রাজনীতি যদি সেবা না দেয়, সে রাজনীতির দাম নাই। রাজনীতি যদি মানুষের ভালো না বাসে, সে রাজনীতির দাম নাই। আমার দেশের মানুষ কষ্টে থাকে, হাসপাতালে চিকিৎসা পায় না, একটা জামা কিনে দিতে পারে না তার সন্তানকে, তার বাচ্চাকে একটা ভালো কাপড় কিনে দিতে পারে না, সে তিন বেলা ভালো মতো খেতে পারে না, সে কোর্ট কাচারিতে বিচার পায় না, সে কোনো জায়গায় স্বস্তি পায় না, হাট বাজারে গিয়ে সে ভালো মতো জিনিসপত্র কিনতে পারে না। এই দেশের মানুষ কষ্টে থাকে। রাজনীতিবিদদের উচিত মানুষের সেবা করার চিন্তা করা। চান্স পেলে এই দলের নেতারা যায় না, যাবে না। স্পষ্ট করে আমি বলে দেই যে আমার দলের নেতাদের সৎ আদর্শবান হতে হবে। আমরা সকলে মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আসেন, আমরা একসঙ্গে কাজ করি। আর আমরা বুঝি যে বাংলাদেশের মানুষ কষ্টে আছে, তাদের ঠিক করতে হবে। আপনাদের নেতা আমাদের চেয়ারম্যান সাহেব, আপনারা তাকে ভালোবাসেন, তার নেতৃত্বে আমাদের সাধারণ সম্পাদক এখানে আছেন রফিক, কোথায় গেল, আছে, আমাদের ছাত্রদল যুবদলের নেতারা যারা আছেন, সকলে একটা টিম হয়ে আপনাদের অগ্নি শপথ নিতে হবে। পাঁচুরিয়াতে পাঁচুরিয়াতে আমরা সন্ত্রাস করতে দেব না। এই পাঁচুরিয়ার অনেক সমস্যা সতেরো বছরে তৈরি হয়েছে, এখানে সন্ত্রাস করতে আমরা দেব না। এই পাঁচুরিয়াকে আমরা উন্নতি করব, একটা ভালো একটা ইউনিয়ন হিসেবে গড়ে তুলবো আমাদের রতনের নেতৃত্বে। এই পাঁচুরিয়াকে আমরা একটা আদর্শ মডেল একটা ইউনিয়ন তৈরি করব। এই পাঁচুরিয়ার মানুষ সব একসঙ্গে পায়ে পায়ে চলবে। এই পাঁচুরিয়ার মানুষ একসাথে সবাই চলবে একযোগে। এই পাঁচুরিয়ার মানুষ যেন তাদের মধ্যে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো না হয়, সেই পরিবেশটা তৈরি করার দায়িত্ব পাঁচুরিয়া ইউনিয়নের আমার নেতা কর্মীদের। তাদের আমি বলবো, আপনারা দয়া করে নেতা কর্মীর সাথে বসেন, মাস্তানি রাহাজানি এইটা আমার দলের লোক যেন কেউ না করে। কেউ পাঁচখান মোটরসাইকেল নিয়ে বাড়াইলো আর আমি বিশখান নিয়ে বাড়ালাম না, আমাদের শান্ত হতে হবে, আমাদের মানুষের কাছে যেতে হবে। ওই দূর মাঠে যে কৃষক উত্তপ্ত সূর্যের নিচে মাঠে কাজ করে, তার সঙ্গে কথা বলো ভাই। ওই দূরে যে মা একটা গ্রামের নিভৃত পল্লীতে বসে তার উনুনে বসে কাজ করে, তাকে স্বপ্ন দেখাও যে বাংলাদেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে একটা আধুনিক বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশ হবে। সেই বাংলাদেশ গড়ে না গড়ার প্রত্যয় নিতে হবে। সেজন্য নিজেকে সৎ আদর্শবান মানুষ হতে হবে। কোন রকম দুই নম্বর কাজের জন্য আমাদের দলের নেতা কর্মীরা যুক্ত না হয়। আমাদের এখানে অনেক কাজ, আমাদের পদ্মা ব্রিজ করতে হবে, আমাদের এখানে গঙ্গা ব্যারেজ করতে হবে, আমাদের এখানে একটা বিশ্ববিদ্যালয় করতে হবে, আমাদের এখানে কোর্ট কাচারি আদালত সবকিছু সুন্দর করতে হবে। অনেক কাজ। নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য আমাদের ছাত্র জনতা বুকের রক্ত দিয়েছে পাঁচই আগস্ট। সুতরাং সেই কাজটা করার জন্য আমাদের সবাইকে শপথ নিতে হবে, যাতে আমরা সেই কাজটা করি। সেই কাজটা করার জন্য আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাই এবং এই শেষ তো সময় নেই, এবং আপনাদের সকলকে এই সভায় আসার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে।